আজকে কি আমরা কিল পাবো না? পাবো না আমরা কিল। আর কে বলেছে আমরা কিল পাবো না? এই যে একটা নুবরাকে ডাউন করলাম, আর শালাটার উপরে চলো ফ্লাশ মারা যাক। আর এখন নুবরাটা তরপ তরপকে মরবে আর আমরা মজা নেব। এই নুবরাটা মনে হয় নিজেকে প্রো প্লেয়ার ভাবছে। আরে শালা, তোর থেকে তো বেশি প্রো প্লেয়ার আমি ভাই, তারপরেও আমার কোনো অ্যাটিটিউড নাই। আর এখানে দেখো সেই আগের নুবরাটা মাকড়সায় ফেসে গেছে। আর চলো নুবরাটাকে তাড়াতাড়ি আমরা পেছন থেকে মেরে দেই। আর কিরে ভাই, বদমাশি দেখাতে এসেছিলি নাকি এখানে নুবরা? বাকি নুবরাগুলো কোথায় চলে গেল? আর এক সেকেন্ড ভাই, তুই আমাকে ইউএসপি দিয়ে মারছিস নুবরা। ভাই লুক দেখো, এখন 1v1 situation, আর নুবরাটা কোথায় আমি জানি না। আর শালাটা ইস বাত কা গলত ফায়দা উঠিয়ে নিয়েছে। গাইস দাঁড়াও, নুবরাটা আমাকে হেডশট দিয়ে মেরেছে, এখন আমি ওর পুরো স্কোয়াডকেই হেডশট দিয়ে মারবো। আর এই যে পেছনে একটা নুবরা আছে, আর এটাকে আমরা হেডশট দিয়ে মেরে দিলাম। আর এখানে এসে কিলটাও কনফার্ম করে নিয়েছি। আমার টিমমেটের সাথে একটা নুবরা এনিমির হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আর এটা তো সেই নুবরাটাই, আর এটাকেও আমরা হেডশট মেরে দিয়েছি। কি ভাই, আমরা কি চুরি পরে বসে আছি নাকি নুবরা? ভাই লোক, এখানে একটা এনিমি আছে, আর শালাটা কখন থেকে আমার সাথে সাত পাক দেওয়ার চেষ্টা করছে মনে হয়। দাঁড়া নুবরা, দেওয়াচ্ছি তোকে সাত পাক। আর দেখো গাইস, কত সুন্দর করে আমরা কিলটা নিতে পারলাম না, কিচ্ছু বুঝতে পারছি না গাইস, আমার নুবরা টিমমেট গুলো হঠাৎ করে এত প্রো প্লেয়ার কিভাবে হলো।